আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই যে বৃষ্টির ফলে গাছগুলো একদম নুয়ে পড়েছে। গত কয়েকদিন ধরে বৃষ্টি আর ঝোড়ো বাতাস। এখন বৃষ্টি কম আছে, বাট অনেক বেশি ঝোড়ো বাতাস বইছে। এখন আমি যাচ্ছি কলেজে। ঝড় বৃষ্টি যতই হোক না কেন চাকরি করতে হলে কর্মস্থলে তো যেতেই হবে। আর এইদিকে আমাদের বাড়ির বাগানে ফুল গাছ থেকে ফুলগুলো ঝরে পড়ে আছে ঝড়ের ফলে। আর এই যে আমি চলে আসছি আমাদের কলেজে। প্রচণ্ড ঝোড়ো বাতাস বইছে, বাতাসের বেগ প্রচণ্ড।
ধমক দিয়ে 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 নাম্বার গার্জিয়ানদের জোগাড় করা।
আমাদের সবার ক্লাস নেওয়া কমপ্লিট, সবাই মিলে আড্ডা দিলাম। এখন বাসায় যাব। আসেন। এখানে প্রতিদিনই গাড়ির জন্য ওয়েট করতে হয়, গাড়ি পাচ্ছিলাম না। গাড়ি পেলে এখন বাসায় যাব। আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। এখন বাসায় প্রচুর কাজ জমে আছে, সেগুলো যে কমপ্লিট করব। আমরা সবাই খাবার কমপ্লিট করে সবাই মিলে মুভি দেখছিলাম। মুভি দেখা হয়ে গেলে আমরা সবাই যাব মার্কেটে। আমরা আসছি এখন নয়া সড়কে। এখানে কিছু দোকান ঘুরে দেখব, কেননা কিছুদিন পর আমার ভাগ্নির বিয়ে, তো এই জন্যে আমি শাড়ি দেখতে এসেছি, পছন্দ হলে কিনে ফেলবো। তো আমরা আসছি এখন কমলা ভান্ডারে, এরপরে যাব মাহাতে, যেখান থেকে পছন্দ হয় কিনে ফেলবো। এরপর যাব আমরা স্বপ্নে। তো স্বপ্নে গিয়ে আমাদের কিছু খাবারের জিনিস কিনতে হবে। এখন আসছি স্বপ্নে, প্রয়োজনীয় কিছু টুকিটাকি জিনিস কিনবো, এরপরে বাসায় চলে যাব।
ট্রলি।